ধার করে কর্জ নিয়ে কোরবানি করা যাবে কিনা? এখানে দুইটা ব্যাপার আছে, ধারের মধ্যে দুইটা ব্যাপার আছে। একটা হচ্ছে কর্জে হাসানা, আর একটা হচ্ছে সুদের মাধ্যমে ঋণ নেওয়া। এখানে সুদের কোনো কারবার কোরবানির মধ্যে কোনোভাবেই আনা যাবে না। কিন্তু কর্জে হাসানা, ধরেন একজন মানুষের কোরবানির 3 দিন, যে আইয়ামুল উদহিয়া, যে তিনটা দিন আছে, 10, 11, 12, 10, 11, 12, 10 জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ, এই 3 দিনের কোনো এক দিনের কোনো এক সময়ে যদি তার মধ্যে, বিশেষ করে 12 তারিখ আসর পর্যন্ত, এর ভিতরে যদি তার কাছে কোনোভাবে 7.5 ভরি স্বর্ণ কিংবা 52.5 তোলা রৌপ্যের পরিমাণ যেটা কম, অত পরিমাণ সম্পদের যদি সে মালিক হয়ে যায়, তার উপর কোরবানি করা ফরজ। যেমন মিনিমাম ধরেন 80,000 টাকার মালিক হলেই তাকে কোরবানি করতে হবে। এখন ধরেন সেই মুহূর্তে তার কাছে ক্যাশ টাকা নাই, তার কাছে স্বর্ণ কিংবা রৌপ্য আছে, অন্ন, বস্ত্র, বাসস্থান ঋণ দেওয়ার পরে এতটুকু সম্পদ তার আছে, কিন্তু তার কাছে ক্যাশ টাকা নাই। এখন সে কি করতে পারে? সে তার কোনো আপনজন থেকে কর্জে হাসানা, সুদ মুক্ত ঋণ নিতে পারে কোরবানি করার জন্য। সেই ঋণের মাধ্যমে সে কোরবানির পশু ক্রয় করে আল্লাহর রাস্তায় কোরবানি করবে এবং তাকে যথাসময়ে টাকাটা ফেরত দেবে, এই ঋণটা তার পরিশোধ করে দেবে। এটাই আমরা চাইলে করতে পারি। আমরা যাদের সামর্থ্য আছে কিন্তু ক্যাশ টাকা নাই, আমরা আপনজন থেকে ঋণ নিয়ে, কর্জে হাসানা নিয়ে আমরা কোরবানি করতে পারি। কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে, কোন পশু দিয়ে কোরবানি করা যাবে না, পশুর ত্রুটিগুলো, কোন কোন ত্রুটিগুলো আসলে দ্রষ্টব্য হবে দেখা জরুরি। যেমন গুরুত্বপূর্ণ, আমাদের মূল উদ্দেশ্য হলো একটা ত্রুটি মুক্ত পশু দিয়ে আমরা কোরবানি করব। এই ক্ষেত্রে ত্রুটিটা কি জন্মগত না ত্রুটিটা সাময়িক হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের জানতে চাওয়া অনেকের। যেমন জন্মগত শিংবিহীন পশু দিয়ে কোরবানি করা বৈধ। যেই পশু জন্মগতভাবে তার শিং নাই, সেই পশু দিয়ে কোরবানি আপনি করতে পারবেন, এতে কোনো অসুবিধা হবে না। কিন্তু শিংওয়ালা পশুর শিং ভেঙে গেলে, যদি গোড়া থেকে ভেঙে যায় তবে কোরবানি বৈধ হবে না, তবে এর চেয়ে কম ভাঙলে কোরবানি বৈধ হতে পারে। শিংওয়ালা পশুর শিং যদি গোড়া থেকে ভেঙে যায় তাহলে ওই পশু দিয়ে কোরবানি হবে না, ওটা ত্রুটিযুক্ত পশু হিসেবে গণ্য হবে। আর সামান্য কিছু ভাঙলে সেটা দিয়ে কোরবানি করা বৈধ। এরপর পশু যদি এত বেশি পাগল হয়, যেই পশু স্বাভাবিকভাবে চলাফেরা করতে অপারগ, এমন পশু দিয়ে কোরবানি করা বৈধ নয় যে পশু একেবারে পাগল, স্বাভাবিক চলাফেরা করতে অপারগ, এই পশু দিয়ে কোরবানি হবে না। খাসিকৃত পশু, অর্থাৎ যে পশুর অন্ডকোষ অপসারিত বা মজবুব পশু, অর্থাৎ যে পশুর অন্ডকোষ অপসারিত এবং পুংলিঙ্গ কর্তিত, এমন পশু দিয়ে কোরবানি করা বৈধ। খাসিকৃত পশু, আমাদের কাছে জানতে চাওয়া হয় অনেকের যে খাসি করা পশু দিয়ে কোরবানি করা যাবে কিনা। অন্ডকোষ যেটাকে খাসি করা হয়েছে বা পুংলিঙ্গ পুরুষের যে পুরুষ লিঙ্গ আছে ওটা কেটে ফেলা হয়েছে, ওই পশু দিয়ে কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ। যে বৃদ্ধ পশুর সন্তান জন্ম দিতে পারে না, গায়ে চিহ্ন অঙ্কিত পশু বা যে গাভী বা ছাগি ইত্যাদি দুধ দিতে অক্ষম, প্রত্যেকটি দিয়ে কোরবানি করা বৈধ। অনেকে প্রশ্ন করতে পারেন যে এমন বৃদ্ধ পশু যেটা কোরবানি দিতে পারে না, এবং অনেকের প্রশ্ন থাকতে পারে যেই পশুর গায়ে চিহ্ন অঙ্কিত পশু বা যেই গাভী বা ছাগি ইত্যাদি দুধ দিতে অক্ষম, ওই পশু দিয়ে কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, ওই পশু দিয়ে কোরবানি করা যাবে। খোস পাচড়া মুক্ত যুক্ত, খোস পাচড়া যুক্ত চর্মরোগে আক্রান্ত পশু যদি মোটা এবং স্বাস্থ্যবান হয় তবে ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ। কিন্তু যদি দুর্বল হয় এবং এমন হয় যে যার হাড়ের সাথে মজ্জা নেই, তবে এর দ্বারা কোরবানি বৈধ হবে না। মানে অসুস্থতার কারণে খুব শুকিয়ে গেছে, খোস পাচড়ার কারণে ওই পশু দিয়ে কোরবানি বৈধ হবে না। যদি খোস পাচড়াযুক্ত পশু মোটা তাজা হয় তাকে দিয়ে কোরবানি করা বৈধ হবে। এরপরে আমাদের আরো অসংখ্য বিষয় রয়েছে। টেরা চোখের পশু কোরবানি বৈধ, তবে এক চোখ অথবা উভয় চোখ অন্ধ হয়ে গেলে ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ হবে না। পশু যদি এত দুর্বল হয় যে হাড়ে মজ্জা নেই, তবে ওই পশু দিয়ে কোরবানি বৈধ নয়। খোড়া পশু যে পায়ে হেঁটে জবাইয়ের স্থানে যেতে পারে না, খোড়া পশু, এটা খুব বেশি আমাদের লক্ষ্য করা হয় যে পা খোড়া থাকে পশুর, হয়তো গাড়ি থেকে নামার সময় পা ভেঙে গেছে কিংবা কোনো কারণে খোড়া রোগে আক্রান্ত, যে পশুটি জবেহের স্থান পর্যন্ত যেতে অক্ষম, ওই পশু দিয়ে কোরবানি বৈধ নয়। অসুস্থ পশু যাকে দেখে ব্যাহত এবং স্পষ্টত অসুস্থ মনে হয়, দেখলেই মনে হয় যে পশু অসুস্থ, এটা যে কোনো সময় যে কোনো বড় ধরনের অঘটন ঘটতে পারে, দেখতেই অসুস্থ মনে হচ্ছে, যাকে দেখতে ব্যাহত মনে হচ্ছে, ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ হবে না। যেই পশুর কান বা লেজের এক তৃতীয়াংশের বেশি কর্তিত রয়েছে, ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ হবে না। যদি কান বা লেজের এক তৃতীয়াংশের কম কর্তিত হয়, কান বা লেজের এক তৃতীয়াংশের কম কর্তিত হয়, তাহলে ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ।
জন্ম থেকে উভয় কানবিহীন কিংবা কানবিহীন পশুর কোরবানি বৈধ নয়, তবে ছোট কান বিশিষ্ট পশু দিয়ে কোরবানি করা বৈধ। জন্ম থেকে উভয় কানবিহীন কিংবা কানবিহীন পশু দিয়ে কোরবানি করা বৈধ হবে না, তবে ছোট কান হলে সেই পশু দিয়ে কোরবানি করা বৈধ। যেই পশুর দৃষ্টি স্বাভাবিক দৃষ্টিশক্তির তুলনায় এক তৃতীয়াংশের বেশি কমে গেছে, ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ হবে না। অর্থাৎ যেই পশু দেখছে না, সে সামনে কি দেখতে পাচ্ছে না। যেই পশুর দাঁত নেই, অর্থাৎ স্বাভাবিকভাবে ঘাস খেতে পারছে না, ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ হবে না। যেই পশুর স্তন কর্তিত বা শুকিয়ে গেছে এমন পশু কোরবানি বৈধ না। যেই পশুর স্তন কর্তিত কিংবা শুকিয়ে গেছে একেবারে, এমন পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। ছাগলের ক্ষেত্রে কেবল একটি স্তন শুকিয়ে গেলেই কোরবানি অবৈধ। গরু বা মহিষের ক্ষেত্রে দুইটি স্তন শুকিয়ে গেলে কোরবানি অবৈধ। ছাগলের ক্ষেত্রে কেবল একটি স্তন শুকিয়ে গেলে কোরবানি করা যাবে না, আর গরু বা মহিষের ক্ষেত্রে দুইটি স্তন শুকিয়ে গেলে কোরবানি করা যাবে না। নাক কর্তিত পশু দিয়ে কোরবানি হবে না। কোনো পশুর নাক যদি কর্তিত থাকে তাকে দিয়ে কোরবানি হবে না। কোনো প্রকার চিকিৎসার মাধ্যমে, যেটা আনন্যাচারাল, আর্টিফিশিয়ালি পশুর দুধ শুকিয়ে ফেলা হয়েছে, ওই পশু দিয়ে কোরবানি করলে কোরবানি বৈধ হবে না। যে পশুর লিঙ্গের ক্ষেত্রে পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ উভয়ের বৈশিষ্ট্য বিদ্যমান রয়েছে, দুটাই রয়েছে বা সামঞ্জস্যতা রয়েছে, এমন মনে হয় ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ হবে না। জাল্লালা পশু, জাল্লালা পশু মানে যেই পশু নাপাক কিছু খায়, এমন পশু দিয়ে কোরবানি করা বৈধ হবে না। ভেড়া বা দুব্বার যদি পশম কেটে ফেলা হয়, অনেক সময় আমাদের ভেড়া দুব্বাগুলো অনেক পশমই হয়, সেগুলোর পশম কেটে ফেলা হয়, এমন পশম কেটে ফেললে ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ হবে, এতে কোনো অসুবিধা নেই। যে পশুর এক পা কর্তিত, যেই পশুর এক পা কাটা বাকি তিন পা সুস্থ, ওই পশু দিয়ে কোরবানি করা বৈধ নয়। আমরা এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে দেখব, কারণ এই পশুটা যেন ত্রুটিমুক্ত হয় এ ব্যাপারেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগাদা দিয়েছেন। ইসলাম আমাদেরকে সেটাই বলে। আমরা পবিত্র কোরবানি দেব ত্রুটিমুক্ত পশু দিয়ে ইনশাআল্লাহ। আপনি কেন কোরবানি করবেন? কি দরকার এই কোরবানি করার? কি কারণে আপনি হাটে যাবেন, পশু ক্রয় করবেন, সেই পশুকে আবার আদর যত্ন করবেন, সেই পশুকে আবার কেটে কুটে সুন্দর করে আত্মীয় স্বজনকে দেবেন, গরিব দুঃখীকে দেবেন, এই কোরবানির এই প্রোগ্রাম কেন আপনি করবেন? হোয়াই? দেখুন, ইবনে মাজাহ শরীফের 3123 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, মান কানা লাহু সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যার কাছে কোরবানি করার সামর্থ্য আছে, সামর্থ্য থাকার পরেও যে ব্যক্তি কোরবানি করলো না, সেজন্য আমাদের ঈদগাহে না আসে। ঈদের দিন যার সামর্থ্য থাকার পরেও কোরবানি করেনি, সেজন্য ঈদগাহে না আসে।
এরপরে আরেকটি হাদিস আমি কোট করছি, আল মুজামুল কবির হাদিস নম্বর 2736। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, যে ব্যক্তি পূর্ণ আন্তরিকতা এবং সওয়াবের নিয়তে কোরবানি করল, তার জন্য জাহান্নামের আগুন এর এবং ওই ব্যক্তির মাঝখানে কোরবানির পশু, এই কোরবানি বাধা হয়ে দাঁড়াবে। অর্থাৎ যে কোরবানি করলো নিয়ত সহকারে আল্লাহর জন্য কোরবানি করলো, ওই কোরবানির পশু, ওই কোরবানি তার এবং জাহান্নামের আগুনের মাঝখানে বাধা হয়ে যাবে। আল্লাহু আকবার। এরপর আরেকটি হাদিস আমি কোট করছি, সুনান ইবনে মাজাহ 3127 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, যেই ব্যক্তি নিয়ত সহকারে কোরবানি করলো, যার কোরবানি পরিপূর্ণতা লাভ করেছে, যে আল্লাহর ওয়াস্তে কোরবানি করেছে, এই কোরবানির পশুর প্রত্যেকটা পশম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 3126, 3000, সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 3126। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করতে লাগলেন, কোরবানির দিন কোরবানির পশুর রক্ত বেয়ে যাওয়া, রক্ত প্রবাহিত করার চেয়ে উত্তম আর কোনো আমল হতে পারে না। এবং কাল হাসরের মাঠে এই কোরবানির পশু তার শিং সহ, তার চামড়া সহ, তার সব কিছু সহ হাসরের মাঠে হাজির হবে। এই কোরবানির পশু ওই ব্যক্তির পক্ষে হাজির হয়ে যাবে। আপনারা খুব আশ্চর্য হয়ে যাবেন। এবং কোরবানির পশুর রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ তাআলা কোরবানিদাতার কোরবানি কবুল করে নেন। সুবহানাল্লাহ। সেজন্য আমাদের উচিত হবে এই কোরবানি একমাত্র আল্লাহর জন্য করা, নিরেট নিয়ত, একেবারে পিওর ইখলাস নিয়ে কোরবানি করা। তাহলে আমরা ইনশাআল্লাহ এই নিয়ামতগুলো পেয়ে যাব।